যখন আমরা আশা করব বৈধ শিক্ষকদের লিস্ট বার হবে, তারা স্কুলে যাবে, এটা আশা করছি আমরা। আমরা অবৈধ শিক্ষকদের লিস্ট বার হচ্ছে, মানে ভাবতে পারছি আমরা কোন এগিয়ে বাংলা বললে আমরা
সুপ্রিম কোর্টের নির্দেশে দুর্নীতিগ্রস্ত দাগি শিক্ষকদের যে তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, সেই তালিকাতেও দুর্নীতি রয়েছে, বিস্ফোরক দাবি করলেন আইএসএফ বিধায়ক Noushad siddiqui. তিনি আরও বলেন যে এই তালিকা সম্পূর্ণ নয়, আরও এমন প্রচুর দাগি শিক্ষক রয়েছে যাদের নাম সেই তালিকাতেই নেই। তারা সকলে শাসক দলের ঘনিষ্ঠ, ফলে এটাও একটা আরও বড় দুর্নীতি। আগামী দিনে সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়ে SSC আরও দাগি শিক্ষকদের নাম প্রকাশ করবে। শুনে নেব কি বলছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক Noushad siddiqui.
এগিয়ে বাংলা বললে আমরা পিছিয়ে যাবে। যখন আমরা আশা করব বৈধ শিক্ষকদের লিস্ট বার হবে, তারা স্কুলে যাবে, এটা আশা করছি আমরা। আমরা অবৈধ শিক্ষকদের লিস্ট বার হচ্ছে, মানে ভাবতে পারছি আমরা কোন এগিয়ে বাংলা বললে আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা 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 যে রাজ্যে বসবাস করছি, আমরা দেখছি যে শাসক দলের ছত্রছায়া থেকে কোনো এমএলএর মেয়ে, এমএলএর বৌমা, কাউন্সিলর, প্রাক্তন কর্মদক্ষ, এই ধরনের মানে রাজনৈতিক ছত্রছায়া থেকে তাদের কোনো মেরিট নাই, মেরিটহীন তারা, যারা মেরিট যুক্ত মেধাযুক্তকে বাতিল করে দিয়ে মেরিটহীনরা চাকরি করছিল। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, মামলায় ধাক্কা খেয়েছে, লিস্ট আপডেট করতে পেরেছে, তবে বেরিয়েছে। এই ছাব্বিশ হাজারের মধ্যে আঠারোশো তিনজন দুর্নীতি করেছে আমি বলে বিশ্বাস করছি না। আরো দুর্নীতি আছে, এই লিস্ট পাবলিশ করেছে, এর মধ্যে দুর্নীতি আছে।